একাদশ পর্ব, শ্রীকান্ত উপন্যাস আলোচনার উপসংহার। শরৎচন্দ্র সম্পর্কে আলোচনায় ডক্টর সৌরেন্দ্রনাথ বসু বলেছেন, শরৎচন্দ্র বিশ্বাস করতেন মানুষের জন্য তার সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর ও মূল্যবান প্রাপ্তিটুকু অপেক্ষা করে থাকে এই জগৎ সীমার মধ্যেই। আর আমরাও অনুভব করি কমললতার সঙ্গে পরিচিত হয়ে এবং রাজলক্ষ্মীর ও শ্রীকান্তর সঙ্গে পাশাপাশি যুগল সমাধিতে মিশে যাওয়ার অন্তিম বাসনায় শ্রীকান্তর বকলমে শরৎচন্দ্রের বৃন্দাবনের দুটি কিশোর কিশোরীর প্রেমলীলায় মজে যেতে ভালোই লাগত। বুদ্ধি দিয়ে বা তর্ক করে তার স্বরূপ নাই বা বোঝা গেল, তাতে ক্ষতি কি? তা স্বীকার করতেও তিনি কুণ্ঠিত নন যে এ লীলা যেমন চিরপুরাতন তেমনি চিরনূতন। শ্রীকান্তর অর্থাৎ শরৎচন্দ্রের নিজের কথায়, বেদান্ত যাহার কাছে ক্ষুদ্র, মুক্তিফল যাহার তুলনায় বারিশের কাছে বাড়ি বিন্দুর মতোই তুচ্ছ, তাহার কে কবে অন্ত খুঁজিয়া পাইল? পাই না, পাওয়াও যায় না। আমরা বুঝি এ হলো এমন একজন জীবন রসিক মানুষের মনের কথা, যিনি বিশ্বাস করেন মানুষের মনে দুর্জ্ঞেয় রহস্যকে জানবার যদিও কোনো নির্দেশিকা নেই, তবুও মানুষই তা বুঝতে পারে যদি তার মধ্যে মানুষের জন্য প্রীতি ও ভালোবাসার অভাব কখনো না হয়। ভালোবাসাই মানুষকে দুটি হাত ভরে সব কিছু গুছিয়ে দেয়। এমনকি অভাগা কুকুরও শরৎচন্দ্রের স্নেহ থেকে বঞ্চিত হয় না। আর মানুষের মরণ দেখলে শরৎচন্দ্র ততটা ব্যথিত হন না যতটা ব্যথা পান মনুষ্যত্বের মরণ দেখলে। শ্রীকান্তর বকলমে শরৎচন্দ্রের এই উপলব্ধি আমাদের মনের গভীরে নাড়া দিয়ে যায়। আসলে এই সব কিছুর মূল স্ফূর্তি হল হৃদি দিয়ে হৃদি করি অনুভব। আমরা দেখব শ্রীকান্ত উপন্যাসের চার পর্বেই ছড়িয়ে আছে কথক শ্রীকান্তর আড়ালে লেখক শরৎচন্দ্রের জীবন রসিক রূপ, যা আমাদের ঋদ্ধ করে যদি শুধু পড়ার জন্য পড়া নয়, যদি খুলে দিতে পারি আমাদের অন্তরের রুদ্ধ দুয়ার।
আর দিলীপ কুমার রায় তাঁর শ্রী শরৎচন্দ্র প্রবন্ধে লিখেছেন, শরৎচন্দ্রের মহত্তম উপন্যাস শ্রীকান্ত আমাদের মন টানে বিশেষ করে এই জন্যেই, তার অফুরান অনুকম্পার চিত্র সম্পদে বইটির দৃশ্যের পর দৃশ্য ঝিকিয়ে উঠছে যেন ক্যালিডোস্কোপের মতনই নিত্য নব বিন্যাসে। উপন্যাসে ভালোবাসার ভেতর দিয়ে শরৎচন্দ্রের যে শিল্প দৃষ্টি, তা যেন এক্স রে বা রঞ্জন রশ্মির মতো অদৃশ্য থেকে হাড়ের ছবি তুলে নেয়। আর এজন্যই শরৎচন্দ্রের শ্রীকান্ত চার পর্ব শুধু সাহিত্যে নয়, আমাদের জীবনেও অক্ষয় আসন পেতে বসে আছে।